আসসালামু আলাইকুম। এইচএসসি দুই হাজার পঁচিশ সালের পরীক্ষার্থীরা, এতদিন কিন্তু আমরা এইচএসসি পঁচিশ পরীক্ষা নিয়ে তেমন একটা আপডেট পাচ্ছিলাম না, কারণ কি সরকারি ছুটি ছিল। ফাইনালি আজকে থেকে সকল অফিস খোলা এবং আজকে থেকে পর্যায়ক্রমে ওয়ান বাই ওয়ান শুধুমাত্র আপডেট পাচ্ছি এইচএসসি পঁচিশ পরীক্ষা নিয়ে। ইতিমধ্যে ঢাকা এডুকেশন বোর্ডের ওয়েবসাইটে এইচএসসি পঁচিশ নিয়ে দুইটা গুরুত্বপূর্ণ নোটিশ প্রকাশ পেয়েছে। একটা হচ্ছে এইচএসসি পঁচিশ পরীক্ষার প্রশ্নপত্র নিয়ে, আরেকটা হচ্ছে ট্রেজারি বা থানায় সংরক্ষিত লিখিত উত্তরপত্র নিয়ে। মাত্র একশো টাকায় এইচএসসি পঁচিশ টার্গেট এ প্লাস কোর্সে যারা এখনও যুক্ত হও নাই, খুবই দ্রুত করো, কারণ কি একটা মাত্র কোর্সে তুমি বাংলা প্রথম পত্র এবং দ্বিতীয় পত্র, ইংরেজি প্রথম এবং দ্বিতীয়, সেই সাথে আইসিটি, এই টোটাল পাঁচটা সাবজেক্টের হান্ড্রেড পার্সেন্ট কমন সাজেশন পাচ্ছ পিডিএফ আকারে। শুধুমাত্র সাজেশন না, বিগত পাঁচ বছরের বোর্ডের এমসিকিউ টোটাল প্রশ্ন ব্যাংকটা আমরা উত্তর সহ দিচ্ছি এখানে পিডিএফ আকারে। লিখিত অংশে আমাদের একগাদা জিনিস পড়তে হয়, এই লিখিত অংশে শর্টকাট টেকনিকগুলো সুন্দর করে পাচ্ছ এই কোর্স। ইংরেজি গ্রামার অংশে শর্টকাট টেকনিকগুলো আমরা এখানে দিচ্ছি পিডিএফ আকারে। তুমি পড়াশোনার রুটিন এবং এ প্লাস গাইডলাইন পাবে পরীক্ষার আগ পর্যন্ত, যে গাইডলাইনগুলো পরীক্ষায় তোমাকে প্রত্যেকটা সাবজেক্টে এ প্লাস পেতে প্রচন্ড পরিমাণে হেল্প করবে। উপরে আমাদের যে নাম্বারটা দেওয়া আছে এই নাম্বারে একশো টাকা সেন্ড মানি করে এই নাম্বারেই হোয়াটসঅ্যাপে আমাকে জানাবে ভাইয়া সেন্ড মানি করেছি, সাথে সাথে তোমাকে ফেসবুক গ্রুপে যুক্ত করে নিব এবং তখন থেকেই তোমার এই প্লাস প্রস্তুতি শুরু হয়ে যাবে। এই মুহূর্তে কিন্তু সারা বাংলাদেশে এইচএসসি পঁচিশ পরীক্ষা নিয়ে আন্দোলন চলছে, পরীক্ষা পেছানোর দাবিতে আন্দোলন করছে পরীক্ষার্থীরা। অন্যদিকে শিক্ষা বোর্ড ক্লিয়ারলি জানিয়ে দিয়েছে যে আমাদের ছাব্বিশ তারিখে পরীক্ষা পেছানোর কোনো প্ল্যানিং নাই, আমরা কঠোর বিধিনিষেধ আরোপ করে এর ভিতরেই এইচএসসি পঁচিশ পরীক্ষা সম্পন্ন করব। কারণ পরীক্ষাটা যদি কয়েকদিন পর পিছিয়ে দেওয়া হয় সেক্ষেত্রে এই পরীক্ষাটা হয়তোবা বন্যার সময়কালে পড়ে যাবে, পরবর্তীতে পরীক্ষা নেওয়া সম্ভব হবে না। এই জন্য শিক্ষা বোর্ড চাচ্ছে যেভাবে হোক কঠোর ব্যবস্থা নিয়ে হলেও পরীক্ষার আয়োজন করতে হবে। সেক্ষেত্রে পরীক্ষা পেছানোর কোনো প্ল্যানিং তাদের নেই। মূলত এই কথাটা বলার কারণ হচ্ছে যারা এই মুহূর্তে আন্দোলন করছো, আমি আন্দোলন করতে তোমাদেরকে নিষেধ করছি না যে তোমরা আন্দোলন করো না, আন্দোলন করো। আন্দোলনের পরিপ্রেক্ষিতে যদি একটা সিদ্ধান্ত আসে আসুক, কোনো প্রবলেম নাই, কিন্তু আন্দোলনের পাশাপাশি প্রিপারেশনটাকেও ঠিক রেখো। কারণ কি শিক্ষা বোর্ডের এই মুহূর্তে পরীক্ষা পেছানোর কোনো চিন্তা ভাবনা নেই বা তারা কোনো ধরনের প্ল্যানিং করছে না যে পরীক্ষা পিছিয়ে দেওয়া বা স্থগিত করা, এই ধরনের কিছু বলছেই না। সেই জন্য যদি ছাব্বিশ তারিখ থেকেই পরীক্ষা দিতে হয় সেক্ষেত্রে যারা এই মুহূর্তে আন্দোলন করছে তারা কিন্তু প্রচণ্ড পরিমাণে বিপদে পড়বে। কারণ কি এইটা এইচএসসি পরীক্ষা, এই পরীক্ষায় অংশগ্রহণ করার পর, পরীক্ষার প্রশ্নটা হাতে পাওয়ার পর, পরীক্ষায় লেখার পর তুমি এইটুকু বুঝতে পারবে যে এসএসসি পর্যায়ের থেকে এটা সম্পূর্ণ ডিফারেন্ট, আলাদা। কেন এই এইচএসসি পরীক্ষায় প্রতি বছর এত শিক্ষার্থী ফেল করে, এত শিক্ষার্থী খারাপ রেজাল্ট করে? তার মূলত কারণ যে এই পরীক্ষাটা সম্পূর্ণ অন্যান্য বোর্ড পরীক্ষার থেকে আলাদা। এই পরীক্ষায় প্রচুর পরিমাণে খারাপ রেজাল্ট হয়। এই জন্য আমরা যাই করি, আন্দোলন করি, মিছিল করি, মিটিং করি, যাই করি, পাশাপাশি আমরা আমাদের প্রিপারেশনটা যেন ঠিক রাখি। যদি পরীক্ষা না পেছাই সেক্ষেত্রে যেন ভালো একটা প্রস্তুতি নিয়ে পরীক্ষার হলে যেতে পারি, ভালো একটা পরীক্ষা দিতে পারি, ঠিক আছে? তোমরা যদি সরাসরি ঢাকা এডুকেশন বোর্ডের ওয়েবসাইটে চলে যাও তাহলে সেখান থেকে নোটিশ দুইটা দেখতে পারবে। এবং যারা আমার উপর ভরসা করো কোথাও যাওয়ার দরকার নেই, আমি সুন্দর করে পড়ে শোনাচ্ছি। ঢাকা এডুকেশন বোর্ডের ওয়েবসাইট থেকে না দেখে আমি যদি সরাসরি তোমাকে সময় টিভির যে ওয়েবসাইটটা আছে সেখানে নিয়ে যাই, সেখান থেকে তুমি এই বিষয়টা ক্লিয়ার বুঝতে পারবে। কারণ কি সময় টিভি টোটালি বিশ্লেষণ করে তারপরে নোটিশটা দিয়েছে। এই মুহূর্তে স্ক্রিনে দেখতে পাচ্ছ এইচএসসি পরীক্ষার প্রশ্নপত্র নিয়ে যে নির্দেশনা দিল শিক্ষা বোর্ড। আসন্ন উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট এইচএসসি সমানের পরীক্ষা সামনে রেখে প্রশ্নপত্র ব্যবস্থাপনায় কড়া নির্দেশনা দিয়েছে মাধ্যমিক ও উচ্চ শিক্ষা বোর্ড ঢাকা। প্রশ্নপত্রের নিরাপত্তা, যথাসময়ে সরবরাহ ও সঠিক সেট নিশ্চিত করার বিষয়ে কেন্দ্র সচিবদের উদ্দেশ্যে পাঠানো এক বিজ্ঞপ্তিতে এসব নির্দেশনা দেওয়া হয়েছে। এছাড়া সুষ্ঠু, নকলমুক্ত ও শৃঙ্খলাপূর্ণ পরিবেশে পরীক্ষা অনুষ্ঠানের জন্য তেত্রিশ দফা নির্দেশনাও জারি করা হয়েছে। রোববার পনেরোই জুন ঢাকা বোর্ডের পরীক্ষা নিয়ন্ত্রক professor S M Kamal Uddin হায়দারের সই করা একটি স্মারকে বলা হয়েছে, বিজি প্রেস থেকে পাঠানো দুই হাজার পঁচিশ সালের এইচএসসি পরীক্ষার প্রশ্নপত্র নির্ধারিত স্টেটমেন্ট অনুযায়ী সঠিকভাবে এসেছে কিনা তা যাচাই করতে হবে। কোনো সেট কম বা বেশি থাকলে তা উনিশ জুনের মধ্যে ইমেলের মাধ্যমে বোর্ডকে জানাতে হবে। নির্দেশনাটি অতীব জরুরি হিসেবে উল্লেখ করে দ্রুত পদক্ষেপ নিতে কেন্দ্র সচিবদের বলা হয়েছে। এর আগে প্রকাশিত আরেকটি নির্দেশনায় বলা হয়েছে, প্রশ্নপত্র যাচাইয়ের পাশাপাশি পরীক্ষার তিন দিন আগেই ট্রেজারি অফিস থেকে প্রশ্নপত্র সংগ্রহ করে তা নির্ধারিত সেট অনুযায়ী সুরক্ষিত খামে রাখতে হবে। পরীক্ষার দিন সকালে এস এম এসে প্রাপ্ত সেই সেট অনুযায়ী খাম খুলে পরীক্ষা আয়োজন করতে হবে। অব্যবহৃত সেট কোনো অবস্থাতেই খোলা যাবে না এবং তা অক্ষত অবস্থায় বোর্ডে ফেরত পাঠাতে হবে। এসব কাজের সময় সংশ্লিষ্ট থানায় ট্যাগ অফিসার ও পুলিশ উপস্থিতি নিশ্চিত করতে হবে। এখানে আমি আসলে পুরো নোটিশটা পড়ে যে যতটুকু বুঝলাম যে শিক্ষা বোর্ড প্রশ্নপত্রের ব্যাপারে এবং উত্তরপত্রের ব্যাপারে কড়া নির্দেশনা জারি করেছে, যেন কোনোভাবেই প্রশ্ন ফাঁসের কোনো গুজব বা প্রশ্ন ফাঁস না হয়, পরীক্ষা যাতে সুষ্ঠু সফলভাবে সম্পূর্ণ তারা করতে পারে। কারণ কি এমনি একদিকে ডেঙ্গু, অন্যদিকে করোনা, এর ভিতর মানে কঠিন একটা চ্যালেঞ্জ নিয়ে শিক্ষা বোর্ড পরীক্ষার আয়োজন করতে যাচ্ছে। সেখানে যদি প্রশ্ন ফাঁসের পরবর্তীতে কোনো প্রবলেম হয় বা উত্তরপত্রের ঝামেলা হয়, সেগুলো শিক্ষা বোর্ডের জন্য প্রচণ্ড পরিমাণে চ্যালেঞ্জ হয়ে যাবে। এই জন্য শিক্ষা বোর্ড কড়াকড়ি নির্দেশনা জারি করেছে। এবং এখান থেকে আমার যতটুকু বোঝার মানে মাথায় আমার যতটুকু ধরেছে যে শিক্ষা বোর্ড এই পরীক্ষার আনুষঙ্গিক যা যা করণীয় সব কিছু অলরেডি করে ফেলেছে। প্রশ্নপত্র ছাপানো শেষ, প্রশ্নপত্র এবং উত্তরপত্র পাঠানোর যে প্রক্রিয়া সেই প্রক্রিয়াও শেষ করে ফেলেছে, ট্রেজারিতে সেই বিষয়গুলো সুরক্ষিত অবস্থায় আছে, সকল কার্যক্রম শেষ। এত সমস্ত অ্যারেঞ্জমেন্ট করার পর আমার কখনো মনে হয় না যে এত সহজে শিক্ষা বোর্ড এই পরীক্ষা পেছানোর ব্যাপারে কোনো সিদ্ধান্ত নিবে। এই জন্য শিক্ষা বোর্ড বারবার করে বলছে যে আমরা ছাব্বিশে জুন থেকেই পরীক্ষা নিব। পরিস্থিতি যদি অস্বাভাবিক হয় বা পরীক্ষা নেওয়ার মতো অবস্থা না থাকে সেক্ষেত্রে নিষেধ কঠোর করা হবে, যে কোনো উপায়ে পরীক্ষার আয়োজন করা হবে শিক্ষার্থীদের প্রয়োজনে। আমরা যতটুকু ডিস্টেন্স মেনটেন করে বসানোর চিন্তা ভাবনা করছিলাম যে তিন ফুট দূরত্বে বসাতে হবে, সেক্ষেত্রে আমরা দূরত্বটা আরও বাড়িয়ে দেবো, কিন্তু পরীক্ষার আয়োজন করবই, কারণ কি তারা সকল অ্যারেঞ্জমেন্ট ইতিমধ্যে কমপ্লিট করে ফেলেছে। এই জন্য প্রত্যেকটা শিক্ষার্থীকে বারবার করে বলছি, ভিডিওর প্রথমেও বলেছি শেষেও বলছি, আন্দোলন করো, মিছিল করো, মিটিং করো, যা ইচ্ছা তাই করো, পাশাপাশি পরীক্ষার প্রস্তুতিটা ঠিক রেখো। এইটা এইচএসসি পর্যায়ে তোমার একার জন্য হয়তোবা টোটাল বারো লক্ষ শিক্ষার্থীর পরীক্ষা পরিবর্তন করবে না। অন্যান্য শিক্ষার্থীরা যদি পরীক্ষার জন্য এই মুহূর্তে প্রিপারেশন নেয়, তোমাকেও ভালো মতো প্রিপারেশন নিতে হবে। আন্দোলনে হয়তোবা গুটি কয়েক শিক্ষার্থী আছে, বেশি শিক্ষার্থী কিন্তু আন্দোলন করছে না, এর কারণ মূলত তোমরাই। তোমাদের ভিতরেই কেউ কেউ চাচ্ছে পরীক্ষাটা পিছিয়ে দেওয়া হোক, কেউ কেউ চাচ্ছে পরীক্ষাটা যাতে না পেছানো হয়। এগুলো সব মোটো সিদ্ধান্ত তোমরাই নিচ্ছ। এখন আমাকে অনেকে বলতে পারো যে ভাই আপনি এই ধরনের আপডেট কেন দিচ্ছেন? দেখো আমার আমি মানে ইউটিউবে এসেছিলামই এই আপডেটগুলো দিতে, আমার কাজই এইচএসসি বিষয়ক যে কোনো আপডেট আসলে সেটা তোমাদের কাছে পৌঁছে দেওয়া, তাতে তোমাদের সেটা ভালো লাগুক বা খারাপ লাগুক, আমার কাজ আপডেট পৌঁছে দেওয়া। আমি যখনই বোর্ড থেকে একটা নোটিশ পাবো তৎক্ষণাৎ ভিডিওর মাধ্যমে তোমাদেরকে জানিয়ে দিব, যখনই আমি কোনো নিউজ মাধ্যম থেকে একটা আপডেট পাবো তৎক্ষণাৎ ভিডিওর মাধ্যমে জানিয়ে দিব। সেক্ষেত্রে আমার আপডেট দেওয়াতে তোমরা বাধা দিতে পারো না, আমার কাজ এটা, আমি আপডেট দিতে থাকবো। তোমাদের ব্যাচ চলে গেলে পরবর্তীতে যতগুলো ব্যাচ আছে এবং যতদিন আমি বেঁচে আছি ততদিন আপডেট দিতে থাকবো। এই বিষয়টা নিয়ে আমার মনে হয় না যে তোমাদের কথা বলার কোনো প্রয়োজন আছে। শুধুমাত্র আমি যেই বিষয়টা তোমাদেরকে বলছি এইটুকু মাথার ভিতর ঢুকিয়ে নাও। এইচএসসি পর্যায়ে প্রতি বছর লক্ষ লক্ষ শিক্ষার্থী ফেল করে, দুই হাজার পঁচিশ তার ব্যতিক্রম হবে না। বারবার করে সতর্ক করছি যে যা কিছু করো সময় অপচয় করছো, এটা কিন্তু প্রচণ্ড পরিমাণে খারাপ হচ্ছে তোমার জন্য। কারণ কি, সময় অপচয়ের কারণে পরবর্তীতে তোমাকে আফসোস করতে হবে। যা কিছু করছো তার পাশাপাশি পরীক্ষার প্রস্তুতিটা ঠিক রেখো। যদি পরীক্ষা দিতেই হয় সেক্ষেত্রে যেন ভালো একটা পরীক্ষা দিয়ে ভালো একটা রেজাল্ট করতে পারে, এই কথাটা মাথায় নিয়ে তার পরবর্তীতে যে কোনো আন্দোলন করলেও করতে পারো। আশা করি বুঝাতে পেরেছি। এখন এই পর্যন্তই। পরবর্তী আপডেটের জন্য আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবে এবং যারা এখনও আমাদের টার্গেটে প্লাস কোর্সে যুক্ত হন নাই খুবই দ্রুত যুক্ত হয়ে যাবে। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। আল্লাহ হাফেজ।